আজকে ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছো কি টপিকের ভিডিওটা হবে। প্রথমেই বলছি, ভালো লাগার মধ্যে তুমি কিন্তু অনেক কিছু খুঁজে পাবে, কিন্তু ভালোবাসার মধ্যে তুমি একটি জিনিসই খুঁজে পাবে। তোমরা এরকম হয়তো অনেক ভিডিও দেখেছো, সেই ভিডিও দেখে তোমরা কতটা বুঝতে পেরেছো আমি কিন্তু জানি না, কিন্তু এই ভিডিওটা তুমি একবার দেখলে বুঝতে পারবে ভালো লাগা আর ভালোবাসার কোথায় পার্থক্য, এবং সেটা প্রমাণ সহকারে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। শুধু ভিডিওটা একটু বড় হবে, কারণ এই ভিডিওটা সব মানুষের কাছে ইম্পর্টেন্ট, কারণ এখন পৃথিবীতে সবই ফেক ভালোবাসা, কোনটা ভালো লাগা কোনটা ভালোবাসা আমরা বুঝে উঠতে পারি না আর কনফিউজ হয়ে যাই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। ধরো একজন তোমাকে দেখা মাত্রই প্রপোজ করলো, তুমি কি ভাবছো সেটা ভালোবাসা? একদম নয়, সেটা কিন্তু ভালো লাগা। কারণ তোমাকে প্রথমেই বলেছি ভালোবাসার মধ্যে একটি জিনিস খুঁজে পাবে, সেটা হচ্ছে তোমাকে হারানোর ভয়। যে মানুষটি তোমাকে আজকে দেখেই আজকেই প্রপোজ করেছে, সে কিন্তু একটুবারও এটা ভাবেনি যে তুমি যদি না বলো সেই মানুষটির তোমাকে হারানোরই ভয় নেই। তুমি যদি না বলো দেখবে সেই মানুষটি মনে মনে এটা বলবে বা তোমাকে ডাইরেক্ট হয়তো বলতেও পারে, তোমার মতন কত আছে, সে কিন্তু তোমাকে নয় তোমার কিছু দেখে ভালো লেগেছে। একটা কথা বলছি, ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়, কিন্তু সেটা অনেক লং টাইম বা দীর্ঘদিন ধরে। ধরো তোমাকে আজকে একজন দেখলো, দেখে তার কিন্তু ভালো লাগলো, সে কিন্তু 6 মাস 7 মাস ধরে ভাবছে তোমাকে কি কিন্তু প্রপোজ করব, তুমি যদি না বলো, অর্থাৎ তোমাকে হারিয়ে ফেলার ভয় ফিল করছে যে তুমি যদি না বলো তোমাকে যদি হারিয়ে ফেলি। সে কিন্তু একটা বছর বা 6 মাস পরে যখন তোমাকে প্রপোজ করবে, তুমি যদি তাকে নাও বলো, সে কিন্তু এটাই মনে মনে ভাববে যে আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো আর না বাসো। অর্থাৎ ভালোবাসা কোনো কিছু পাওয়ার আশা করে হয় না, যে তুমি তাকে ভালোবাসলে সেও তোমাকে ভালোবাসবে, এটা কিন্তু ভালোবাসা নয়, ভালো লাগা। আর ভালোবাসা হচ্ছে এইটাই যে কোনো কিছু পাওয়ার আশা করে হয় না। তুমি দেখবে যে মানুষটি তোমাকে প্রথম দিন প্রপোজ করেছে, তাকে তুমি একটা কথা জিজ্ঞেস করবে যে তুমি আমার কি দেখে ভালো লেগেছে বা কি দেখে আমাকে প্রপোজ করেছো বা ভালোবেসেছো, সে কিন্তু বলবে তোমার চোখ, তোমার মুখ, তোমার নাক, তোমার হাসি, আরও অনেক কিছু। আর যে মানুষটি একটা বছর ধরে শুধু ভেবেছে যে তোমাকে বললে তুমি হ্যাঁ বলবে না না বলবে, তুমি শুধু তাকে জিজ্ঞেস করে দেখবে যে তুমি আমার কি দেখে ভালোবেসেছো, দেখবে সেই মানুষটি কিন্তু কোনোদিনও বলতে পারবে না। কারণ ভালোবাসা কোনো কিছু দেখে হয় না, ভালো লাগা কিন্তু অনেক কিছু দেখে হয়। হয়তো তোমার ভিতরে কিছু একটা দেখেছে, দেখেই ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে প্রপোজ করে দিয়েছে। আর ভালোবাসার মানুষটি কোনোদিন বলতে পারবে না, কারণ ভালোবাসা অন্ধ, কি দেখে ভালো লেগেছে আজ পর্যন্ত কোনোদিন কেউ বলতে পারেনি, হঠাৎ ভালো লেগে গেছে।
কেউ যদি তোমাকে ধরো ঘন ঘন ফোন করছে, তোমার কথা ভাবছে, তোমার কথা চিন্তা করছে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছে, সেটা কি ভালোবাসা? তোমাকে একটা কথা বলছি, ভালোবাসা কিন্তু কোনো কিছুর বিনিময়ে হয় না। অর্থাৎ তুমি তার সাথে কথা না বললেও তোমাকে ভালোবাসবে, তুমি তার সাথে দেখা না করলেও তোমাকে ভালোবাসবে, তুমি তার সাথে সময় না কাটালেও সে কিন্তু তোমাকে ভালোবাসবে। অর্থাৎ সে কিন্তু তোমার কাছ থেকে ভালোবাসা পাবে বলে সে কিন্তু তোমাকে ভালোবাসেনি। ভালোবাসা সবসময় কোনো কিছু পাওয়ার জন্যে হয় না, ভালোবাসা সবসময় একতরফা হয়। কারণ এই মানুষগুলি সত্যি কিন্তু ভালোবাসা পায় না। ভালোবাসা একটা সাকসেসফুলের মতন। দেখবে আমরা যখন কোনো কিছু একটা আশা করি, ধরো এই জিনিসটা আমরা আশা করছি, তখন দেখবে যখন হয় না তখন কিন্তু আমরা তাকে ছেড়ে দিই। কিন্তু তুমি যদি এটা মনে করো যে আমাকে এটা পেতেই হবে, বা সেই জিনিসটাকে তুমি যদি ভালোবেসে ফেলো, দেখবে সেই জিনিসটাকে তুমি কিন্তু ছাড়বে না। ভালোবাসাটা এরকম সাকসেসফুলের মতন, অর্থাৎ ভালো লাগার মধ্যে তুমি আশা খুঁজে পাবে, কিন্তু ভালোবাসার ভিতরে তুমি ভরসা খুঁজে পাবে। অর্থাৎ যে তোমাকে সত্যি ভালোবাসবে সে কিন্তু নিজেকে ভরসা করবে যে সে আমাকে না বললেও আমি তাকে ছাড়বো না। এটাই হচ্ছে ভালোবাসা। আর ভালোবাসা সবসময় তুমি যে তাকে কিছু দেবে বা কোনো কিছুর বিনিময়ে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় নিঃস্বার্থ। যেমন তোমাকে এক্সাম্পল দিচ্ছি, তোমার মা। তোমার মাই কিন্তু সবথেকে পৃথিবীতে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কারণ তুমি পৃথিবীতে তোমাকে এনেছে বিনা স্বার্থে, তার কিন্তু কোনো স্বার্থ নেই। তার কষ্টের ভিতরে তোমার আনন্দটা কিন্তু খুঁজে পাওয়ার চেষ্টা করে, তার স্বপ্নের ভিতরে তোমার স্বপ্নটাকে খোঁজার চেষ্টা করে। তুমি দেখবে তোমার মায়ের সাথে তুমি কথা বলতে না চাইলেও তোমার মা কিন্তু তোমার সাথে কথা বলে, কারণ কেন? তোমাকে সত্যি ভালোবাসে। তো সত্যিকারের ভালোবাসাগুলি এরকমই হয়, তুমি তাকে ভালো না বাসলেও সে কিন্তু তোমাকে ভালোবাসবে। দেখবে আমরা যখন রাস্তায় যাই তখন দেখবে একে ভালো লাগে, ওকে ভালো লাগে, একে ভালো লাগে। তুমি নিজেকে জিজ্ঞেস করবে তো ওই যে কটা মানুষকে তোমার ভালো লেগেছে তাকে কি তুমি ভালোবাসতে পেরেছো? দেখবে নিজেকে জিজ্ঞেস করবে, নিজেই উত্তর পেয়ে যাবে। কারণ ভালো লাগাটা কিছুক্ষণের জন্যে, টাইম পাস, যাকে বলে টাইম পাস। ভালো লেগে, অর্থাৎ তোমার কোনো কিছু ভালো লেগে মানুষ যদি তোমার কাছে আসে বা তোমার সাথে রিলেশন করে, মনে রাখবে সময় কাটানোর জন্যে, টাইম পাস করার জন্যে। ভালোবাসা জিনিসটা দীর্ঘস্থায়ী। কারণ তোমার মাকেই তুমি জিজ্ঞেস করবে যে তুমি মা আমাকে কতটা ভালোবাসো, তোমার মা এটাই বলবে, পাগলি আমি তোকে কতটা ভালোবাসি আমি নিজেও বলতে পারবো না। অর্থাৎ ভালো লাগাটা বলতে পারবে, কিন্তু ভালোবাসাটা কোনোদিন বলতে পারবে না যে সে তাকে কতটা ভালোবাসে। এটাই হচ্ছে ভালোবাসা।
তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বুঝতে পারলে ভালো লাগা আর ভালোবাসার ভিতরে কতটা পার্থক্য। তো আমি প্রত্যেক দিন সন্ধেবেলায় 5টার সময় ভিডিও ছাড়ি। তো যদি ভিডিওটা সত্যি ভালো লাগে আর কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো তোমরা কন্টিনিউ কমেন্ট করো তোমাদের কি প্রশ্ন আছে, তো সেই প্রশ্ন নিয়ে আমি ভিডিওটি বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, তোমরা ভালো থেকো, অনেক সুস্থ থেকো।